সাদা মনে নাই কোনো কাদা, আজকে খেলবো গুগলি ধাঁধা। গুগলি ধাঁধার পর্বে আমরা আজকে একজন ভাইকে সাথে পেয়েছি। ভাই, আপনি কি গুগলি খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
তো প্রথমে আপনার নাম জেনে নেব। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শিশির বাবু।
মোহাম্মদ শিশির বাবু। তো আজকের আমার গুগলি ধাঁধা হচ্ছে, অবশ্যই পজিটিভলি, ঢুকে দিলাম কাজ করে, মানে ঢুকে দেয় কাজ করে, কাজ হলে বাইর করে, ঢুকে দেয় কাজ করে, কাজ হলে বাইর করে, সেই জিনিসটা কি?
করে
কাজ হলে বাইর করে, বাইর করে।
কাজ হলে বাই করে।
দর্শক, আপনারা যদি পান কমেন্টে অবশ্যই উত্তরটা লিখে যাবেন। ঢুকে দেয় কাজ করে, কাজ হলে বাইর করে, সেই জিনিসটা কি? অবশ্যই পজিটিভ। ভাবার জন্য সময় দেওয়া হচ্ছে, আপনি ভাবতে থাকেন ঠান্ডা মাথায়, তাড়াহুড়োর কিচ্ছু নাই, ঠান্ডা মাথায় ভাবেন। ঢুকে দেয় কাজ করে, কাজ হলে বাই করে, জিনিসটা কি?
জিনিসটা আমি তো পারলাম না, আপনি বলেন।
দর্শক, আচ্ছা, ভাই বলছে সে পারবে না, তাহলে উত্তরটা আমি দিচ্ছি। আর ইতিমধ্যে আপনারা যদি উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে লিখে যাবেন। এটা হচ্ছে সত্তা। অবশ্যই আপনারা সত্তা চেনেন তো, ওই সুপারি কাটে, সুপারি কাটে, তো সুপারিটা কিন্তু কাট করে ঢুকে দেয়, আর এরপরে ওই সত্তা দিয়ে যখন চাপ মারে, চাপ মারার পরে কাজ হয়, কাজ হওয়ার পরে তখন জিনিসটা বের করে। ঠিক আছে? ঠিক আছে, ওকে।